নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশালি একটা ভিডিও। সে ভিডিওটা কি বন্ধুরা, সে ভিডিওটা হতে চলেছে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা হ্যাঁ, বাংলা ফন্ট, ঠিক আছে, বাংলা ফন্ট তোমরা অনেকে আছো যে পিক্সেল ল্যাবে তোমরা অনেকেই ব্যবহার করতে পারো না। কেন ব্যবহার করতে পারো না? তোমরা এটা জানোই না যে ডাউনলোড কিভাবে করতে হয়। তো বন্ধুরা, এই যে বাংলা ফন্ট তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তো এই বাংলা ফন্ট তোমরা ডাউনলোড কিভাবে করবে একদম পরিষ্কারভাবে, একদম জলের মতো বলতে পারো, তোমাদের আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটাকে স্কিপ করো না, বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আর তোমরা 1 মিনিটের মধ্যে তোমরা শিখে নাও যে বাংলা ফন্ট কিভাবে ডাউনলোড করবে। আর এই বাংলা ফন্ট ডাউনলোডটা তোমরা ফোন থেকেও করতে পারবে, বা যাদের পিসি বা ল্যাপটপ আছে তারাও কিন্তু করতে পারবে। তো চলো ফটাফট, বেশি কথা আর বলবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আসার পরে বন্ধুরা, এখান থেকে এই যে ক্রোম ব্রাউজার যেটা আছে এটাকে আমরা ওপেন করে নেবো, ঠিক আছে। তো এটাকে ওপেন করার সাথে সাথে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে বন্ধুরা। তো ওপেন হওয়ার পরে দেখো সার্চ অর টাইপ যে ইউআরএল যে অপশানটি, এই যে আমি মার্ক করলাম, এখান থেকে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এখানে জাস্ট আমরা এখানে লিখে নেব বাংলা ফন্ট, ঠিক আছে। তোমাদের যাদের বাংলা ফন্ট প্রয়োজন তারা এখান থেকে বাংলা ফন্ট কিন্তু সার্চ করবে। তো বাংলা ফন্ট যখনই সার্চ করবে বন্ধুরা, তো দেখো ঠিক এই যে আমি বাংলা ফন্ট লিখে নিয়েছি। লিখে নেওয়ার পরে দেখো যেই সার্চ করব, দেখতে পাচ্ছ তোমরা এই যে বাংলা ফন্ট কিন্তু আমি লিখেছি। লেখার পরে জাস্ট এখান থেকে আমি এটাকে সার্চ করে নেব। তো দেখো সার্চ করার পরে কিন্তু বন্ধুরা দেখো ওপরে একটা অপশান আছে, ঠিক আছে, তারপরে নিচে একটা আছে। কিন্তু তোমাদের এই যে উপরে যেটা, এটা কিন্তু তোমরা খুলবে না, তোমরা ওপেন করবে এই যে লিপি ঘর দেখতে পাচ্ছ, যেটা তোমাদের আমি মার্ক করছি, এই যে উপরেটা কিন্তু কাটা চিহ্ন দিলাম, এটা না, তোমরা এই অপশানটা ওপেন করবে, যেটা হচ্ছে লিপি ঘর বলে যেই অপশানটি আছে বন্ধুরা, এই লিপি ঘর অপশানটা তোমরা কিন্তু ওপেন করবে। তো দেখো আমি এখান থেকে ওপেন করার সাথে সাথে দেখো এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো এই ধরনের যখনই ইন্টারফেস ওপেন হবে বন্ধুরা, তো আমরা এখানে কিন্তু অনেক রকম অ্যাড আসবে, ওটা তোমাদের কিন্তু ক্যান্সেল করে নিতে হবে। তো জাস্ট টাচ করে আমরা দেখো ওপরের দিকে কিন্তু যাব, ঠিক আছে। এখান থেকে কিছু করা যাবে না, জাস্ট ওপরের দিকে আমরা কিন্তু এটাকে টাচ করে নিয়ে যাব। তো দেখো আমাদের মেন যেই অপশানটি বন্ধুরা, এই যে তোমাদের আমি দেখাচ্ছি, এই যে এইখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো চলে এসছে। এই যে আমরা আপনাদের দিচ্ছি ফ্রি ফন্ট, ঠিক আছে, মানে প্রতিটা দেখো এখানে কিন্তু যত রকমের ফন্ট আছে সব দিয়েছে, ফ্রি ফন্ট আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোনো ফন্টের দিকে খেয়াল করব না, আমাদের ফ্রিতে প্রয়োজন, তার জন্য একদম দেখো এখানে কিন্তু অনেক কটা অপশান দিয়েছে, কিন্তু আমরা নেবো একদম ওপরেরটা, ঠিক আছে। তো আমাদের যেহেতু প্রয়োজন বন্ধুরা ফ্রি ফন্ট, তো ফ্রি ফন্ট যেটা লেখা আছে এটা কিন্তু আমরা এখান থেকে ক্লিক করে নেব। তো চলো বন্ধুরা, যখনই ক্লিক করব এখান থেকে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে এখান থেকে দেখতেই পাচ্ছ আমি ক্লোজ করে নিচ্ছি। তো তোমরাও এখান থেকে ক্লোজ করে নেবে অ্যাড যখন আসবে।
তো এবারটা দেখো বন্ধুরা, যখনই আমি অ্যাডটা ক্লোজ করলাম তো দেখো এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু ওপেন যখনই হবে বন্ধুরা, দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস সামনে থাকবে। তো এটাকে আমরা একটু উপরের দিকে নিয়ে যাব স্কেল করে। তো দেখো বন্ধুরা, এই দেখো আমার সোনার বাংলা, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ আলিনুর শিশির বলে যে অপশান আছে, সব পরপর কিন্তু ফন্ট তোমাদের এখানে দেখাচ্ছে কোন ডিজাইনটা তোমাদের পছন্দ। তো আমরা আরও উপরের দিকে যখন নিয়ে যাব, অনেক প্রচুর প্রচুর কিন্তু এখানে অপশান দিয়ে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ডাউনলোড করাও খুব সুবিধা। আর নিচে দেখতে পাচ্ছ আরও প্রচুর আছে, তোমাদের এর মধ্যে যদি কোনো পছন্দ না হয় তো তোমরা এখান থেকেও চেঞ্জ করেও ডাউনলোড করতে পারবে। তো চলো তোমাদের আমি প্রথম উপর থেকে একটা ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখন নিচ্ছি না, আমরা উপরের দিকে একটুখানি দাঁড়াও নামিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ, চলো এখানে একটা ফন্ট আমি দেখেছি, মোটামুটি ভালো লেগেছে আমার, এই যে এই ফন্টটা। তো চলো এই ফন্টটা তোমাদের আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো চলো ডাউনলোড করতে গেলে বন্ধুরা কি করতে হবে, সবার আগে এই দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাদের, মার্ক করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফন্টটাকে আমরা এখন ডাউনলোড করব, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই ফন্টটা আমরা ডাউনলোড করব কিন্তু। তো নিচে দেখো এই যে ডাউনলোডের অপশান দিয়েছে, জাস্ট ডাউনলোডে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো ডাউনলোড যখনই ক্লিক করব তো দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা এখানে আমাদের আর একটা কাজ করতে হবে, যে এখানে কিন্তু কোনো উল্টোপাল্টা জায়গায় ক্লিক করলে হবে না। তার জন্য দেখো আর একটু আমি নিচের দিকে যখনই যাব তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে লিখে, ঠিক আছে, পরীক্ষা করুন, মানে তুমি মন করলে এখান থেকে কিন্তু লিখেও দেখে নিতে পারো যে তুমি যেই ফন্টটা চুজ করেছো সেই ফন্টটা সেম টু সেম এখানে লেখা হচ্ছে কি না। তো চলো তোমাদের আমি এখানটা একটুখানি লিখে দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো লিখে যখনই দেখাবো তো চলো এখান থেকে আমরা টাইপিং করে নেবো, ঠিক আছে। তোমরাও টাইপিং করে চেক করে দেখতে পারো, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি তোমরা কেমন আছো, ঠিক আছে। তো এটাই লিখে নিচ্ছি, চলো। তো তোমরা কেমন আছো, দেখো বন্ধুরা সেম সেম ডিজাইন, যেই ডিজাইন দেখেছি সেই ডিজাইনে কিন্তু লেখাটা এখানে হচ্ছে, তার মানে এটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার দেখো বন্ধুরা উপরে কিন্তু অনেক কটা অপশান দিয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এই যে লাল লাল যেগুলো ডট ডট আছে, এগুলো কিন্তু সব এক একটার কাজ আছে এক এক রকম। তো তোমরা এখান থেকে চেক করে দেখে নিতে পারো। তো আমি তোমাদের অল্প করে ভিডিও লং হয়ে যাবে তার জন্য ছোট্ট ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা ভালো করে ট্রাই করো। তো দেখতে পাচ্ছ এই যেখানে বি অপশান দিয়েছে, ঠিক আছে। তো এই বি অপশানে ক্লিক করলে কি হয় সব তোমাদের আমি টুকটুক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো দেখতে পাচ্ছ এই যে নিচের যে লাল বিন্দুটা আমি টাচ করছি, তো এটাতে কাজ কি হলো দেখতে পারলে তোমরা বন্ধুরা। এবার চলো ওপরেরটা দেখাচ্ছি। দেখো তোমাদের লেখাটার ডিজাইন কিন্তু চেঞ্জ করতে পারবে, পরপর এরম করতে পারবে, বা এরম থাকলে লম্বাও করতে পারবে, ঠিক আছে। পুরো এই যে লম্বা আমি করে ফেললাম, যত ছোট বড় সাইজ তোমরা করতে পারবে এখান থেকে।
এবার আরেকটা যেটা বিন্দু আছে বন্ধুরা, এটার কাজ কি দেখি চলো। এই দেখো এটাতে কি হবে, এই যে লেখাটা কাছে আর দূরে যাবে, ঠিক আছে? তো মানে একসাথে হয়ে যাবে লেখাটা আর মানে স্পেস হয়ে যাবে এইখান থেকে এই কাজ, ঠিক আছে বন্ধুরা? তো আমরা এটা কিন্তু দেখে নিলাম। এবার বন্ধুরা চলো আমাদের মেন যেটা, এই যে বি বলে যে পয়েন্টটা রয়েছে, এই বি করলে কী হবে, দেখো তো বিতে যখনই আমরা ক্লিক করবো বন্ধুরা, এই যে লেখাটা দেখতে পাচ্ছ আমাদের কত মোটা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? তো এটাও আমরা দেখে নিলাম। এবার বন্ধুরা আমরা যদি মনে করো এটাকে ডাউনলোড করব, তাহলে কি করতে হবে? তো দেখো নিচে জাস্ট আমি তোমাদের মার্ক করে ভালো করে দেখাচ্ছি, এই যে নিচের দিকে কিন্তু এই যে ডাউনলোডের অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে? কিন্তু ডাউনলোড করতে গেলে তোমাদের একটা প্রবলেম আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডাউনলোড করেছি, দেখো আর কিন্তু ডাউনলোডের অপশান দিচ্ছে না। আমাদের এখান থেকে ডাউনলোড অপশান আনতে গেলে কি করতে হবে বন্ধুরা, দেখো এখানে ডাউনলোড কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে? তো যার জন্য বন্ধুরা এই যে এইখানে দেখতে পাচ্ছ একটা সাদা কিন্তু বিন্দু আছে, তার আগে এই লেখাটা তোমরা সবাই পড়ে নেবে, ঠিক আছে? তো এখানে দেখো একটা বিন্দু মানে একটা খোপ রয়েছে, এই খোপটাকে আমরা ঠিক করে নিতে হবে, ঠিক আছে? টিক যখনই করব তখনই কিন্তু ডাউনলোডের অপশানটা ওপেন হবে, তার আগে কিন্তু হবে না। তো এই দেখো আমি এই যে এখান থেকে রাইট ক্লিক করে দিচ্ছি, এখানটায় জাস্ট একবার টিক করব। দেখো টিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে আমাদের ডাউনলোডের অপশান দিয়ে দিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে একবার ডাউনলোড ক্লিক করব। তো চলো ডাউনলোড ক্লিক করে দেখাচ্ছি। এইটা কিন্তু এই ফন্টটা আমার আগের থেকে ডাউনলোড করা আছে বন্ধু, তার জন্যই কিন্তু এখানে আমাকে ডাউনলোড মানে আবার বলছে যে এগেন করতে বলছে। তো আমি এটাকে করব না, তোমাদের আবার নেক্সট পেজ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে চলো। তো নিচের দিকে যখনই যাব দেখো তোমাদের এর আগে আমি দেখিয়েছি যে অনেক কটা ওখানে অপশান দেওয়া আছে, প্রায় 20-25টা অপশান দিয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। তো এখান থেকে চলো আমি এখান থেকে আর একটা ফন্ট চেঞ্জ করে নিই। 2 নম্বর পেজে আমরা যাচ্ছি। তো দেখো 2 নম্বর পেজেও কিন্তু অনেক রকম স্টাইলিশ স্টাইলিশ ফন্ট কিন্তু দিয়েছে বন্ধুরা। তো চলো এখান থেকে তোমাদের আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড করার জন্য বন্ধুরা কোনো হ্যাপা করতে হবে না। দেখো এই যে আমার সোনার বাংলার এই যে এই অপশানটি, এই লেখাটা কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে? তো এটাকে আমি ডাউনলোড করছি। তো চলো ডাউনলোডে ক্লিক করছি। তো দেখো বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যায় ঠিকঠাকভাবে করলে। তো দেখো ডাউনলোড করার পরে আবার কিন্তু আমরা নিচের দিকেই যাব, ঠিক আছে? নিচের দিকে গিয়ে দেখো এই যে আবার ডাউনলোড, তো এই ডাউনলোডে কিন্তু ক্লিক করব, ঠিক আছে? তো ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা আবার আমাকে ওই অপশানটা দিয়েছে। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে এটাকে ক্লিক করে নেবো, যে ফাঁকা জায়গাটা আছে রাইট ক্লিক করে নেবো এখানে। তো রাইট ক্লিক করার পরে দেখো এই যে ডাউনলোড কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আমরা ডাউনলোডে একবার ক্লিক করব আবার, ঠিক আছে? টোটাল আমাদের তিনবার কিন্তু ডাউনলোডে ক্লিক করতে হবে। তো দেখো ওপরে দেখিয়ে দিচ্ছি, এ দেখো আমার কিন্তু এই ফন্ট কিন্তু ডাউনলোড হওয়া চালু হয়ে গেছে। তো এভাবেই বন্ধুরা কয়েক সেকেন্ড লাগে ডাউনলোড হতে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।